Good luck, old friend. We will meet again.
ওঠার আগে মইরা যাবো, চুপ করো।
চলেন যাই।
না,
ঢুকার জন্য চার ডলার করে এটা কিনতে হয়েছে, এটা ছাড়া ঢুকতে পারবে না। চার টিকিট দিবে, তাহলে আপনার টিকিটটা নিয়ে নেবেন, শেষ। এটা টিকিট ছাড়া কিন্তু আপনাদেরকে
হাই বলো, হাই বলবো না।
থ্রিডি শো হবে এখন, তো আমরা ওইটার জন্য চশমা নিয়ে এখান থেকে আপনি ফ্রি লকার নিতে পারবেন। আমরা সবাই ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি।
ইয়ে চলে যাচ্ছি ইউনিভার্সিটি।
আচ্ছা, আমরা এখন ইউনিভার্সালে যাচ্ছি, এর জন্য এরকম গেট আপ নিলাম যাতে সব রাইডগুলাতে ঠিক মতো উঠতে পারি,
কি তাই?
মজা করতে পারি। তোমরা কি এক্সাইটেড?
অনেক। হ্যাঁ, কেন আমি
তোমরা কি এক্সাইটেড?
উঠার আগে মইরা যাবো, রাইডে উঠার আগে মইরা যাবো, চুপ করো।
চলেন যাই ইউনিভার্সালে।
না, আমি মরার জন্য এক্সাইটেড।
আজকে আমাদের সিঙ্গাপুরে দ্বিতীয় দিন। থাইল্যান্ডের সেভেন ইলেভেনের বার্গার মালয়েশিয়াতে।
কেন কি
সকালের নাস্তা।
মালয়েশিয়াতে?
ও সরি, সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে সিঙ্গাপুরে না? তুমি বার্গার খাও।
যেহেতু আমাদের আজকে সারা দিনের প্ল্যান, কখন আসবো আমরা নিজেরাও জানি না, কখন আবার খেতে পারবো সেটাও জানি না, কারণ আজকে খুবই দৌড়াদৌড়ির উপরে। আর এই জায়গাটা একদম সকালবেলা আসলাম ঢাকা হোটেলে, খুব ফেমাস সিঙ্গাপুরে বাংলা খাবারের।
যে রিফিল হচ্ছে। ফেরার পার্কটা হলো মোস্তফা মার্টে, যারা আসতে চান তারা এই জায়গায় চলে আসবেন, ফেরার পার্কে।
তো আমরা চলে এসেছি, আমরা মেনলি যাব ভিভো সিটিতে, ওখানেই আমরা সবগুলো জিনিস পেয়ে যাব, ইউনিভার্সাল, সান্তোসা সব কিছু।
আমরা চলে এসেছি সেন্টোসাতে।
এটা পুরা মল, বিশাল বড় একটা মল আর রেস্টুরেন্টে ভরা। এই যে মিনিসো আছে এখানে। তারপর এখন আমরা উপরে চলে যাচ্ছি, ওখান থেকে টিকিট করে আমরা মনোরেলে করে যাব। তো এই যে আমরা সব বাচ্চা কাচ্চা নিয়ে উঠতেছি। এই জায়গাটা অনেক সুন্দর, মানে এইখানে এত অর্গানাইজ করা সব জিনিস, মানে বাচ্চারাও বোরিং হবে না আর বড়রা তো হবেই না, এত সুন্দর। এই যে সান্তোসা, এখান থেকে আমাদের মনোরেলের টিকিট করে নিতে হবে, তারপরে আমরা মনোরেলে করে ইউনিভার্সালে যাব।
Q R code.
Q R code, Q R code.
আমরা সবাই কিন্তু সান্তোসার ফুল টিকিট, ইউনিভার্সালের ফুল টিকিট কিনা সত্ত্বেও ঢুকার জন্য চার ডলার করে এটা কিনতে হয়েছে। এটা ছাড়া ঢুকতে পারবে না। চার ডলার করে এই টিকিট প্রাইস। আর কিউআর কোডটা স্ক্যান করলেই গেট খুলে যায়, আপনারা ঢুকতে পারেন ইজিলি।
আজকে হলিডে আর ছোট্ট একটা মনোরেল, আর মানুষ দেখেন কতগুলা। মানে আমরা ফার্স্টের বার যেতে পারিনি, আমাদের সেকেন্ড বার যেতে হয়েছে, প্রচুর মানুষ। আর আপনারা কিন্তু গাড়িতে করেও যেতে পারেন। আর এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে এই মনোরেলটা কোথায় কোথায় যাবে। তো আমাদের লাস্ট স্টেশন হবে Sentosa Beach, ওখানেও যাবো ইনশাল্লাহ। হয়তো ওইটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। এত বড় ব্লগ দিলে আপনারা বোরিং হয়ে যাবেন।
হাই বলো, হাই বলবো না?
এই রোড ধরে আপনারা ট্যাক্সি করেও যেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে ডলারে গুনতে হবে ট্যাক্সি ভাড়াটা, সো সেক্ষেত্রে অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ, এখান থেকে টিকিট নিতে হবে, রাইট? যারা আসবে এখান থেকে।
হ্যাঁ, ইয়া অনলাইন থেকে বুক না করলে এখান থেকে নিতে পারবেন।
তো আমি অনেক বেশি এক্সাইটেড, বেশি বললেও ভুল হবে, ওভার এক্সাইটেড।
দু একটা
কারণ একে তো ফার্স্ট টাইম একদম বাংলাদেশের বাইরে আসছি, তার উপর এত সুন্দর জায়গা, মানে বলে বোঝানো যাবে না। আর এত সুন্দর অ্যামিউজমেন্ট পার্ক, এটাও বলে বোঝানো যাবে না। আপনারা জাস্ট সামনে দেখতে থাকেন কত মজার জিনিস এর মধ্যে আছে। ইউনিভার্সাল আসলেই একদম টাকা উসুল একটা জায়গা। ইউনিভার্সালে আসলে যে জায়গায় ছবি না তুললেই না, সেই জায়গায় ছবি তুলে নিলাম কটকটা রোদ্রের মধ্যে। তো এখন আমরা যাব ইউনিভার্সালের ভিতরে, কারণ আমাদের হাতে সময় অনেক কম। মানে আমরা একটা অনেক বড় ভুল করেছি, তো এটা সামনে আপনাদেরকে বলবো। আশা করি আপনারা এই ভুলটা কেউ করবেন না যারা সিঙ্গাপুরে যাচ্ছেন বা ইউনিভার্সালে যাওয়ার প্ল্যান করছেন মেইনলি।
এই তো আমরা যেহেতু হেড আউট থেকে কেটেছি অনলাইনে, অনলাইনে যারা টিকিট কাটবেন এখানে আসবেন সবার আগে টিকিটগুলো নিতে। তো এখানে আপনার কিউআর কোডটা, এই যে কিউআর কোড, কিউআর কোডটা স্ক্যান করবেন এই যে এখানে, তাহলে হলো কি আপনাকে এই যে এভাবে টিকিট দিবে। তাহলে আপনার টিকিটটা নিয়ে নেবেন, শেষ। এটা টিকিট ছাড়া কিন্তু আপনাদেরকে ইউনিভার্সালের গেটে ওরা ঢুকতে দিবে না। আমাদেরকেও সেম করছিল, তাই না? যে আমাদেরকে ঢুকতে দেবে না, বলছে টিকিট আনেন আগে। তো আমরা এখান থেকে টিকিট নিয়ে নিছি। এই যে, আর
যারা অনলাইনে টিকিট কাটবেন তাদের টিকিটের মধ্যে এমন একটা কিউআর কোড থাকবে।
থেকে আপনাকে পাঠিয়ে দিবে, এখানে টিকিট দেখায় ভিতরে ঢুকতে হয়। আর আপনি টিকিট নিতে অনলাইনে কাটলে টিকিট নিতে আসবেন এখানে। এই যে, thank you.
ইউনিভার্সালের ফুডের দাম যেহেতু অনেক বেশি কস্টলি, সো আমরা চিন্তা করেছিলাম কিছু ফুড অ্যাটলিস্ট বাচ্চাদের জন্য কিছু ফুড আমরা নিয়ে যাই, যেটা নিতে যেয়ে আমরা বিপাকে পড়েছি। ওখান থেকে ওরা পানিটাও অ্যালাউ করছে না। ওখান থেকে লকার ওরা সাজেস্ট করলো যে ওখানে যে লকারে রেখে আসো, কিন্তু সেক্ষেত্রে লকারটা কিন্তু আমাদের পে করতে হয়েছে দুই ডলার করে। আমরা শুধু পানি, খালি পানির বোতল নিয়ে গিয়েছিলাম, কারণ প্রতিটা ওয়াশরুমের সামনে পানি রিফিলের অপশন আছে।
এটা খুবই ডেঞ্জারাস একটা রাইড।
তো আমরা ওখান থেকে পানি রিফিল করে করে তারপরে খেয়েছি।
ওয়াও,
ওদের হ্যালোউইন চলছে, তো সব জায়গায় একটা হ্যালোউইন ভাইব ক্রিয়েট করে রেখেছে। আর ইউনিভার্সাল সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে।
করলে যখন তারাই করবা তখন হাইটে করতে লাগলে সিনেমা করবে ট্রান্সফর্ম
ট্রান্সফরমার রায়হানের খুবই ফেভারেট একটা মুভি। ও এটার এমন কোনো সিরিজ বাকি নাই যে দেখে নাই। আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এটা দেখেন, আমরা এটাতে উঠবো কিন্তু হয়তো ভিডিও করতে পারবো না। আমরা সবাই এই রাইডে উঠছি, তো এটাতে উঠলে আপনারা কোনো কিছু ক্যারি করতে পারবেন না, ইভেন দো ফোন বা মানে শুধু ঘড়ি যদি কেউ পরেন তাহলে ওইটা ক্যারি করতে পারেন, চশমা, সান মানে ক্যাপ ট্যাপ, মোবাইল কিছুই ক্যারি করা যাবে না, যেটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যার কারণে ওরা দুই ঘন্টার জন্য এখানে ফ্রি লকার দিচ্ছে। হ্যাঁ, দুই ঘন্টার জন্য ফ্রি, দুই ঘন্টা পরে আপনারা দুই ঘন্টা বেশি হলে পে করতে হবে। এটা ঠিক এটা পিছনেই আছে। হ্যাঁ, এই যে ইয়া পিরামিড, পিরামিডের এই যে এখানে লকার, তো সবাই রাখতে গেছে। এটা কিন্তু খুব ভালো একটা সুবিধা। এখান থেকে আপনি ফ্রি লকার নিতে পারবেন। এটা কি?
ব্লকার।
হ্যাঁ
তারপর আমরা কোথায় যাবো? সাইক্লোনে যাবো না হিউম্যানে যাবো?
হ্যাঁ,
হিউম্যান দিব, এরপরে ওকে।
তো ফ্রি কিভাবে?
এই যে free fifty five minutes free higher floor.
ও fifty five minute free. এটা হলো পিরামিড।
আমাদের টিকিটে কিন্তু ইউনিভার্সালের প্রতিটা রাইডে আমরা উঠতে পারবো এবং যতবার চাই ততবার উঠতে পারবো, কোনো লিমিটেশন নাই। তো আপনারা যদি চান আমাদের ইউনিভার্সালের যতগুলো জায়গায় আমরা গিয়েছি, টিকিট রিলেটেড জায়গাগুলো সব ইনফরমেশনগুলো যদি আপনারা জানতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দিব, যাতে আপনাদের ইজি হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাই দাও মাদি, আমাকে টাটা দাও।
রায়হান, না না না, নর্মালি আমরা এখানে দাঁড়াই, এখানে দাঁড়ায় একটা ছবি তুলে দিতে পারি। এখন যেটাতে আমরা উঠবো সেটা হলো হিউম্যান। এইটার রোলার কোস্টারটা দেখেন, রাইট। আমি ফ্লোরে বসে আছি, দেখেন আসতেছে, উল্টায় পাল্টায় জীবন বের করে ফেলে।
সবাই রিকমেন্ড করে ইউনিভার্সালে আসলে সাইক্লোন বা হিউম্যান দুইটার একটাতে, দুইটাতেই উঠার। আসলে এটাতে উঠলে রোলার কোস্টার কি সেটা রিয়েলিটি বোঝা যায়।
ওরা সবাই সাইক্লোনে গেছে। এই যে সাইক্লোন, এটা হলো গিয়ে এই যে ব্ল্যাক কালার যেটা দেখা যাচ্ছে সেটা। আমার হিউম্যানে উঠেই বারোটা বেজে গেছে। সাইক্লোনে উঠার মতো সাহস আমার মধ্যে নাই ভাই, আমি শেষ। মানে খুবই ডেঞ্জারাস লাগছে আমার, খুবই ভয় লাগছে, আমার খুবই ভয় লাগছে। তো সাইক্লোনে আমি যাচ্ছি না, আমি আর মাহাদি বসে আছি, ওরা সবাই গেছে সাইক্লোন।
সাইক্লোন আর হিউম্যানের কিউ কিন্তু বিশাল বড় থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে উইকেন্ড থাকার ফলেও এত বড় কিউ আমরা পাইনি, ছোট কিউই ছিল, হয়তোবা বিকেলে আরো অনেক বেশি বাড়বে। ইউনিভার্সালে ঘুরতে ঘুরতে আপনাদের এমন অনেক কিছুর সাথে দেখা হয়ে যাবে, তো ছবি তুলতে ভুলবেন না, অবশ্যই ছবি তুলবেন, কারণ ছবি তোলা ফ্রি একদম, কোনো টাকা লাগে না।
ট্রান্সফরমারের সাথে ভিডিও ছবি তুলবো।
Citizens of Earth, I am Optimus Prime, leader of the
Thank you, next, next, thank you, next, next, thank you,
On behalf of the Autobots, Bumblebee and I thank you for your allegiance.
I think this is the beginning of a beautiful friendship.
ওরা কিন্তু অরিজিনাল রোবট। আমি আমি অনেকক্ষণ লক্ষ্য করছি যে ওদের ভিতরে কি কোনো মানুষ টানুষ আছে কিনা। তো আমরা আমি আর রায়হানও ছবি তুলে নিলাম, বাট দেখলাম যে না, ওরা Originally robot, কিন্তু মানুষরা control করতেছে Okay.
Good luck, old friend. We will meet again soon. Roll out, Bumblebee. I thank you for your patience, my friends. We may continue once more. Step forward.
আমরা অনেকগুলা রাইড মিস করছি, অনেক কিছু মিস করেছি, কারণ প্রতিটা জায়গায় ওদের শো আছে, তারপরে এরকম ক্যারেক্টার বের হয়ে আসে।
যাও যাও, এগুলা সময় নাই।
আমরা অনেক কিছু মিস করেছি।
এটা জাস্ট ওই যে গাড়ি চালানোর একটা রাইড, আমাদের কাছে এত সময় নাই। আপনারা যারা সময় নিয়ে আসবেন, লম্বা কিউ, যারা সময় নিয়ে আসবেন তারা হলো গিয়ে এটাতে আসতে পারেন। এটা আর্টিফিশিয়াল, এই যে ওনারা চালাচ্ছে এরকম করে আস্তে আস্তে, মানে চালাইলে চালাইতে পারেন, না চালাইলে নাই। এটা হলো গিয়ে এটা হলো গিয়ে এটা ট্রেজার হান্ট, ট্রেজার হান্ট, হ্যাঁ, ট্রেজার। এই কিউ দেখেন কত বড়।
এই ঝর্ণাটা অনেক সুন্দর লাগছিল, তো আমি বসলাম ছবি তোলার জন্য, রায়হান আমার ভিডিও করতেছে। তো যাই হোক, আপনাদের সাথেও মেমোরিটা শেয়ার করে নিলাম। আর এই জায়গায় আমি এত এনজয় করছি। এখানে হলো গিয়ে Lost World, Jurassic Park and Water World তিনটা আছে।
কোনটাতে?
যত দিন গড়াচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে। এখন প্রায় তিনটা বাজে, অনেক মানুষের ভিড়।
রায়হান কিউ দেখো,
এটা সাইক্লোনের মতোই একটা রাইড, কিন্তু একটু কম ভয়ঙ্কর। কিন্তু এত বড় কিউ দেখে আমরা আর যাইনি, কারণ আমাদের হাতে সময় অনেক কম, দৌড়ের উপরে ঘুরতে হবে।
এটা তুমি এটা এটা কথা বলতেছো?
মানে আর্টিফিশিয়ালি এত সুন্দর
এই যে এটা এটা
We hope you enjoyed your tour. All of us at the Jurassic Park Medical Center hope to see you again soon. And enjoy the rest of your day here at Jurassic Park.
এটা করবা সিনেমা
আমরা এখন ওয়াটার রাইডটাতে ওঠার জন্য ঘুরতেছি, কোন দিক দিয়ে যাব ওয়াটার রাইডের ভিতরে। আর এটা হলো জুরাসিক ওয়ার্ল্ড। জুরাসিক ওয়ার্ল্ডের এই ওয়াটার রাইডটা একটু আনকমন বা ইউনিক লাগলো, তাই আমি ভাবলাম যে এটাতে উঠিনি, কারণ অন্যগুলাতে অনেক বিশাল কিউ। কিন্তু আজকে আমাদের লাকটা অনেক বেশি ফেভার করতেছে, আমরা যেখানে যাচ্ছি কিউ মোটামুটি কমে যাচ্ছে বা কম থাকছে। যেমন এইটাতে আমরা ঢোকার আগে প্রচুর কিউ দেখেছিলাম, কিন্তু এখনও কিউ বিশাল বড়, বাট তারপরও বলা যায় যে যেটা দেখেছিলাম তার অর্ধেক। তো এটা আমাদের জন্য আজকের দিনটাতে বেশ ভালো একটা কাজ করেছে, কারণ আমাদের হাতে যেহেতু সময় কম, সেহেতু এই কিউগুলো ঠেলে যেয়ে একটা রাইডে ওঠা আমাদের জন্য দেখা যেত আমরা অনেক রাইড, আরও অনেক রাইড মিস করে ফেলতাম।
না চান বা ভয় পান ভিজবো না এমন কিছুর জন্য, তাইলে আপনারা অবশ্যই ছয় ডলার করে এখানে রেনকোট সেল করে, ছয় ডলার করে ওটা কিনে নিতে পারেন।
এমন পাতলা পাতলা রেনকোট, এগুলো অবশ্য আপু ওরা থাইল্যান্ডে কিনে নিয়ে এসেছিল, ওখানে অনেক কম প্রাইস, কিন্তু এখানে অনেক বেশি দেখে ওরা ওইটা দিয়ে কাজ চালিয়েছে। আর আমরা তো বড় মানুষ, ভিজলে সমস্যা নাই। ছয় ডলার আমার কাছে মনে হয়েছে একদম ওয়েস্ট অফ মানি, এজন্য আমরা আর কিনি নাই।
জিম তুই
স্টেগোসর স্প্রিং।
ওয়াও, কত সুন্দর মাদি, অনেক সুন্দর।
বাবা। এই যে দুয়া,
দেখেছো?
Now, Keep an eye out for our two Parasaurolopuses, one of which is usually quite shy.
আরে ভয় পায় না, ভয়
মজা মজা এটা মজা।
মজা।
All park down. A flood warning is in effect for the Outpost B area.
এই যে এবার পানি আসবে, রাখো।
We have a breach of the retaining fence at Outpost B. Begin Outpost B evacuation immediately.
বাবা বাবা বন্ধ করতেছে।
আপনার সিগন্যাল দিচ্ছে। সমস্যা নাই, উঠছে কে আমগুলো? নাই। চলো ভাই, ডাইনোসর ডাইনোসর ডাইনোসর। আদি ও
এই
বাইরে বাইরে, হাই হাই।
আমার দামি জুতা ভিজা জায়গা তো। আমারও তো, আমারটা তো গুছি।
ও মাদি মাদি, আরে না, এখানে আরো জোরে বিছতেছে।
এদিকে দেন, এদিকে দেন।
মাদি মাদি, আরে না হয় ছাড়ো।
না না, ভয় পাবে।
ও এই মায়া
বলে।
Ah! Ah! Woo! ধরো ধরো। Shit! Shit, man! Shit, everyone! Oh my God! What is this, man? <laughs> What the fuck? Madi! Yeah! Moja, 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 moja! Oh! <laughs> What is this, man? তোর ফিলিং কেমন?
অস্থির, এটা একেবারে পেশা উসুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে মান ভাই?
কি থাইল্যান্ড গুড আর এটা আ এটা থাইল্যান্ডের মধ্যে যদি বেশি যদি বেশি ভিজতে হয় তাহলে থাইল্যান্ডেরটা ভালো, আর যদি ভয় লাগতে হয় তাহলে এটা ভালো।
মাদি, মাদি, are you enjoying? হ্যাঁ, ওকে ওকে ওকে।
সুবিধাজনক একটা জিনিস কি, এখানে ড্রাই পট আছে। হ্যাঁ, তো আপনি ভিজে গেলে সুন্দর করে এখানে এসে ড্রাই হয়ে যেতে পারেন। এটা ইউজ করতে হলে গিয়ে পাঁচ ডলার করে দিতে হয়, ফাইভ ডলার। সো এই যে
প্রতিটা জায়গায় এমন করে একটা শপ আছে যেখান থেকে আপনারা ওদের সুভিনিয়রগুলো কিনে নিতে পারেন, সুভিনিয়র শপ। সো আমরা কোনোটাতেই যেতে পারিনি সময়ের জন্য, তো ভুল করে কিভাবে যেন এখানে ঢুকে গিয়েছিলাম, তো আপনাদের সাথেও শেয়ার করে দিলাম যে আপনারা চাইলে সময় থাকলে হাতে এরকম সুভিনিয়র শপগুলো খুঁজে ঘুরে ঘুরে দেখতে পারেন। অনেক ভালো লাগে, অনেক সুন্দর। আমি এদিকে একটা ব্যান্ড ট্রাই করছিলাম, আর ফার ফার ওয়েতে তেমন কিছু পাচ্ছিলাম না যে ট্রাই রাইডগুলাতে উঠবো। মনে হচ্ছিল যে এগুলাতে না উঠলেও নর্মাল নর্মাল রাইড ইন্টারেস্টিং লাগছিল না, কিছু ইন্টারেস্টিং খুঁজছিলাম যেটা দেখে বের হয়ে যেতে পারবো।
ইউনিভার্সাল এক্সপ্রেস, এটার ভিতরে ঢুকছি, ক্যাসেলের ভিতরে। This is the beautiful castle.
থ্রিডি শো হবে এখন, তো আমরা ওইটার জন্য চশমা নিয়ে গেল নিলাম। এখন দেখ যাবো, ভিতরে ঢুকবো। কমন পড়ছে সব না?
অনেক মানুষ ভিতরে ঢুকছে, অনেক বোরিং একটা জিনিস দেখাচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ ছয় দশ মিনিট পর্যন্ত এটা দেখছে। অনেকেই বের হয়ে গিয়েছে, তারপরে এখানে আহ, আনার পরেও অনেকে বের হয়ে গিয়েছে। তারপরে যেই শোটা শুরু হয়েছে ভাই, ইটস
কেমন লাগলো? অনেক সেই ছিল। রাহান,
অরিজিনাল একবার থ্রি ডি না, এটা ফাইভ ডি শো, অসাধারণ অসাধারণ।
মান্না কেমন?
অনেক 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 মজার, মানে সেভেন্টির থেকে বেশি ভালো।
এখানে কিন্তু ফিওনা শেখও আসে আহ, এখানে গেস্টদের সাথে দেখা করতে, কিন্তু ওরা আসলে কখন বের হয় এটা কেউ বলতে পারে না, তো আমরা ওই জিনিসটা মিস করেছি।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
তো আমরা ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে আসলাম এই ওয়াটার শোটা দেখতে। এই ওয়াটার শোটা ফুল ভিডিও আমার একটা আলাদা করে ব্লগ দেয়া আছে ইউটিউবে, উপরে আই আইকনে আপনারা দেখতে পারবেন ওটার লিঙ্ক, ওখানে যে ক্লিক করলে আপনারা ফুল ভিডিওটা দেখতে পারবেন। তো আমি এখানে অল্প কিছু পার্ট ওই এই মুভিটা বা এই ড্রামাটা দিয়েছি, তো ওটাই এনজয় করেন।
Dry land. Come on, Helen. Let's show me the way to dry land. It's all into the... You! I don't think so. Pull up, bud. Pull up. Mariner! I, Deacon of Waterwall, Senator the First New Nation. Dry land is my destiny.
And so dry land, while the mariner roams the four points of the compass of the three seas of the water. Ladies and gentlemen, the cast of Waterworld.
না, টাইম নাই, টাইম নাই, টাইম নাই।
এটা খুব মজার ছিল। এই জায়গায় প্রতিটা শোই এত মজা।
এটা যদি না দেখেন মিস করবেন, এটা মাস্ট সি that. আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। এবং কি আপনার রোলার কোস্টার বলেন, যে সাইক্লোন হিউম্যান ট্রান্সফরমার, কিন্তু আরেকটা মজা।
তো আর মজা এক হলো ক্ষুধা লেগে রয়েছে, খাওয়া দাওয়া খুব জরুরি, আর আরেক হলো মাহাদি, এর জন্য মজা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, রোলার কোস্টারের থেকে এটা অনেক গুণ বেশি মজা ছিল।
ট্রান্সফরমার শোটা শেষ করে আমরা দৌড়ের উপরে বের হয়ে গিয়েছি। ট্রান্সফরমার শোটা আসলে মিস করলে মানে কি যে মিস করতাম এটা বলার বাহিরে। অনেক মজার একটা শো ছিল, কেউই মিস করবেন না এই ট্রান্সফরমার শোটা। এবার আমরা যে ভুলটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা আসবেন ইউনিভার্সালের সাথে অন্য কোনো প্রোগ্রাম রাখবেন না। আমরা ইউনিভার্সালের সাথে আরও দুইটা প্রোগ্রাম রেখেছি, তো মানে টোটাল আজকে তিনটা প্রোগ্রাম। এটা আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ কি আমরা ইউনিভার্সাল ফুললি শেষ করতে পারিনি। অনেক আফসোস হয়েছে, অনেক আফসোস হয়েছে। আর ইউনিভার্সালের তরফ থেকে কিন্তু আপনাদের প্রতিটা ফিগারের সাথে ছবি তুলে দিবে এবং এমন একটা কিউআর কোড দিয়ে দিবে, আপনারা চাইলে টাকা দিয়ে আপনাদের ছবিগুলো কালেক্ট করে নিতে পারেন। আর এখন আমরা চলে যাচ্ছি লিউজে। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমাদের লিউজের ব্লগটা, আসলে আমরা কি কি fun করি।
এখানে আমরা কিউএ দাঁড়িয়ে টিকিট
আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর ইউনিভার্সালে কিন্তু এই ভুলটা আপনারা কেউ করবেন না।
টিকিট দেওয়ার জন্য।